বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করে আমি অমর মহান সালমান শাহর ভক্ত হিরা সেই এই মুহূর্তে আছে আমার বন্ধু যে লুৎপুরের দোকান দেখতে পাচ্ছেন, লুৎপুর জুতা নিলাম দুই জোর, দশ জোর এফএক্স। এই যে দেন এফএক্স, এই মডেল আগে একটা পড়ছি, আবার এই মডেল একটা নিলাম, একটা চকলেট কালার ছিল, এটা শেষ হয়ে গেছে, এটা আবার আমি স্টকে রাখাম আর এক জোর পারাম। স্টক বলতে মানুষ তো স্টকে রাখি, স্টকের মধ্যে তো মারা যায় মানুষ তো। আচ্ছা এই যে আস্তে আস্তে আসলেন কে রে কই, মানুষ তো আশার মধ্যে থাকে, সবাই আশার উপরে।
আশার উঠে আশার উঠে সবাই আশার উঠে।
যে নতুন কাপড় রাখলে তো মানুষ মারা যায়, নতুন কাপড় আইন নেই আনা অবস্থা মারা যায়, পড়তে পড়তে পারে না।
হ্যাঁ, মারা যায়, রাত পারে না,
এটা আমার না, সবার জীবন এটা।
সবার জীবনে।
এটা স্টকে রাখার কারণ আছে, হ্যাঁ মাল আনবো পনেরো বিশ দিনের মধ্যে যাই, যদি একজন তো আছে ফার্ম, এটার কালারটা পারবাম, এই কালারটা দেখাইলাম আপনারে, দুটি মাল নতুন মাল নিচে এফ এক্স এর কালা, এটা এখন পারবো। আর এটা স্টকে রাখবো। এটা যদি আমাদের চকলেট কালারটা লুৎপুর আনে, এটা এটা বললে রাখছি, লুৎপুরটা আমি এখানে চেঞ্জ করাম, এটা পড়তাম না।
শীতকাল তো এই জন্য একটু সাপ্লাইটা কম,
আবার হ্যাঁ বলতেছে শোনেন, এই যে বন্ধুরা কি বলছো জানি তুমি, হ্যাঁ বলো কি বলছো,
শীতকাল তো এই জন্য সাপ্লাইটা কম, শীতের কালেকশন বেশি
এটা এই কালারটা, এই কালারটা, এই কালারটা, এই জন্য চকলেটটা আসার সম্ভাবনা কম
এই কালারটা আছে, আছে এরপরও আছে, যদি মাল আগের স্টকিং থাকে তাহলে আসবে
আছে, আছে আসবে আসবে। তাহলে আমিও আমিও তোমার জিনিসটা আমানত রাখলাম, আমার রাখলাম।
আমার, ঠিক আছে। এরপর ওইটা আমি চেঞ্জ করে দিব তোমাকে যদি আসে।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে শুনলেন তো বন্ধুরা, আসবেন ধর্মপাশা, দুইজন জুতা নেওয়ার মতো আর দোকান আমার জানা মতে নাই, আপনাদের জানা মতে থাকলে থাকতে পারে না।
এবার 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 এবার
এভাবেই এটা কাউকে হ্যাঁ প্রতিপন্ন করা উচিত না, কারণ দোকান তো কয়টা আছে হাতে কোনো জানাই না।
এটা বড়
না বড় লাগে না, বড় তো আমরা কইতেছি, তুমি তো বড় কইতেছো না, বড় বড় খেলা কইতেছে এ চাচা, বড় খেলা কইতেছে।
যাক মানুষের দোয়া আছে আর কি।
কাস্টমার কাস্টমারে কাস্টমার
আমি তখন কাস্টমার, তোমার তো বন্ধু না
ঠিক আছে, কাস্টমারের
বন্ধ না,
আমি।
উসিলায় আমরা ঠিক আছি
হ্যাঁ আমি তো আমি দুইজন জুতা নিয়েছি, আমি কাস্টমার না।
এটা দোকানদারের কথা, কিন্তু আমরা প্রশংসা কথা
আমরা তো প্রশ্ন করতেছি দুইজন জুতার মতো দোকান আর নাই, এটা অন্তত আর কোনো দোকান হইতাম না।
নাই,
ধর্মপাশা সাফা মারলে হইতো না, কোনো দোকান সাফা
এটা আমরা প্রশংসা কথা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মারে তাহলে হইতো না। মনোরঞ্জন দোকান খুঁজে আইছি,
আপনি কোন মোহনগঞ্জে তো আমি কালেকশন করছি কিন্তু পাইলাম না, ধর্মপাশা পাইছি।
হ্যাঁ আমি তো কইতে আছি মনোজ বাটার ঘর, মনোরঞ্জন এফ এক্স এর ঘর, দুই ঘর আমি খুঁজছি, এফ এক্স বাটা একসাথেই, দুই ভাইয়েরা, যে দুই চাচাতো ভাই আপন ভাই মুরব্বীরা।
হ্যাঁ,
আমি এনে পাইলাম না, এনে এই কালারটা পাইছি, এটা আবার তো নিছি, আর এটা নিলাম, এইটা কালো। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জুতার দাম ধর্মপাশা বদলে একটা, যে ওয়ান পিস হিরাসা, এ ওয়ান পিস হেলাল ভাইয়ের ঘর, জুতার দোকান আপনাদের দাওয়াত রইল।
আপনাদের দাওয়াত রইল।
বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আর কথাবার্তা ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মুরব্বী কিছু বললে লাইন, আমি যে বলছি এটা ওয়ান পিস, এটাকে ভুল বলছি?
না, সুন্দর কথা হয়েছে, কাস্টমার হিসেবেই তো খুব সুন্দর কথা হয়েছে, আলহামদুলিল্লাহ।
মানে আমি একজন কাস্টমার হিসেবে বললাম। আমি এই দুইজন জুতা আর কোনো দোকান থেকে কিনতে আরাম ধর্মপাশায়, মিনিমাম ধর্মপাশায় এই এই বাজার খুব, এই পূর্ব বাজার মিলাইয়া মনে মিলে বিশ ত্রিশ পনেরো বিশটা দোকান হইব, মিলাই মিলাইতে পারাম।
না মিলানি যায় না, না
এরকম যদি আরো দুই চারটা দোকান থাকতো তাহলে কিন্তু জুতা আমার মিলতো।
আরো সুন্দর হইতো।
এরকম ভরপুর এই যে এক মানে আনাম বাজারে যত দোকানে সবজি মিলে একটা দোকানে মাল মাল হইব কোন।
দোকান থাকলে মিলে না, মোহনগঞ্জে তো পঞ্চাশটা দোকান আছে, জুতা তো মোহনগঞ্জে মিলছে না।
এবং ব্যবহারও ভালো, ব্যবহার তারার যে ব্যবহার হয় এটা হলো অমায়িক ব্যবহার, তাদের যে ব্যবহার কাস্টমারের সাথে অমায়িক, এই ব্যবহার গুণে তারা টিকে আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং টাকা টাকা চাপাচাপি করে না, লস দিয়ে মানুষ মাল দে, দশটা লস হইতে যা যাগা, বিশটা লস হইতেছে।
না মাল দেয় যাজ্ঞা
এই যে আমি যেমন কম দিচ্ছি, আমি ও আমি একটা বললে লাই আচ্ছা কম লাভে, হ্যাঁ লস বলতে লস ওই লসটা না, আমি বলতেছি অনেক সময় দশটা লস হয়ে কিন্তু পারা নিজেরা মানুষ হয়ে যায় মাইন্ড করে।
লস না কম লাভে আর কি। না অনেকে একটু মাইন্ড করে বলবো যে লস দিয়ে কেন ব্যবসা করে, কিন্তু সে চলে কিভাবে,
হ্যাঁ লস দেওয়া ব্যবসা এটা বলে না। যেমন ধরেন এটা এটা জুতার দাম হলো আড়াইশো টাকা, এটা তো আমি ঢাকা থেকে নেই, আমি বড় তো দশটা আমার ছাড় দিব। আবার শোরুমে গেলে দশটা ছাড় দিত না, আমি জানি তো শোরুমে শোরুমের বাইরে গেলে দশ, হ্যাঁ আমি বলি শোরুমের বাইরে গেলে দশ বিশ টাকা কম পাওয়া যাবে।
এক টাকা কম নেই। এটা আমাদের এলাকার হিসাবে আমরা কম নিতে পারি।
শোরুমের বাইরে একদম তো বাটা শোরুমে যায়, এফএক্স শোরুমে যায়, এদের দুই আড়াইশো সাড়ে তিনশো টাকা না, সাড়ে তিনশো টাকা কিন্তু রেট, সাড়ে তিনশো টাকা এক টাকা কম নাই, বিশ্বাস করবো তুমি? আচ্ছা এটা হলো গিয়া দুইশো ষাট টাকা মূল্য দেখাই দিই, এটার দাম দুইশো ষাট টাকা। আপনি যদি এফএক্সের শোরুমও যান এক টাকা কম নাই, কিন্তু বাইরে দোকানে কিনলে দশটা পাঁচটা জাতীয় দেওয়া বিশটা দেওয়া যাবে, তাই না মুরব্বী?
জি।
এই তো বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।